হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শেষ পর্যন্ত শাকিব অপুর বিয়ে হয়ে গেল। মাঝে মধ্যে অপুকে আমরা বউ সাজতে দেখি, চমৎকার লাগে বউ সাজলে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। অপুর বউ সাজার মতো সাজ আসলে খুব কম নারীকেই মানায়। তবে আমরা অপুকে যতবার বউ সাজতে দেখি ততবার যদি সুপারস্টার শাকিব খান এভাবে জামাই সাজতো তাহলে কিন্তু কথাই ছিল না। ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানকে বাসর ঘরে পেয়ে কিন্তু একটা সালাম ঠুকে দিল এবং সেই সালাম দেখে শাকিব খান বেশ লজ্জায় পেয়ে গেল। সে বলল, কি ব্যাপার, কি দরকার ছিল আমাকে তোমার সালাম দেওয়ার? তুমি আসলে অনেক বেশি দুষ্টু অপু, মাঝে মধ্যে এত বিব্রত করতে পারো তুমি মানুষকে, মায়ের সামনে এভাবে কেন সালাম দিলে? অপু বিশ্বাস বললেন, আরে তুমি আমার স্বামী, মায়ের সামনে সালাম দিব না? স্বামীকে তো সালাম দিতেই হয়। আর তাছাড়া তোমাকে নিয়ে এত ট্রল হয়, এত কথা হয়, এতবার আমাদেরকে বিয়ে দেয় মানুষরা, তোমার আমার বিয়ে খেতে মানুষের অনেক শখ। আমি চাচ্ছিলাম একটা গ্র্যান্ড পার্টি দিব বিয়ে নিয়ে, তুমি তো সেটা করতেই চাও না, তুমি তো সেটা সময়ই দিচ্ছ না, শুধু বলছো এই তো করব, এই তো করব, কবে করবে কিছুই জানাও না। বিশেষ করে জয়ের জন্মদিন, জয়ের মুসলমানি, এগুলো নিয়ে তো ভক্ত দর্শকদের অনেক বেশি চাওয়া পাওয়া রয়েছে। আমাদের বিয়ের একটা অনুষ্ঠান অনেক বড় করে করলে কেমন হয়, একটা ওয়েডিং সেরেমনি, মানে সাত দিন ধরে বিয়ে হবে, ধরো গায়ের হলুদ, গায়ে হলুদ হবে একদিন, আমরা কোনো একটা রিসোর্ট ভাড়া করব, সেই রিসোর্টে ধরো অনেকেই আমিন বাজারে একটা রিসোর্টে, যেমন ধরো কদিন আগে জেফার আর রাফসান সাবাবের যেমন একটা ওয়েডিং অনুষ্ঠান হলো, তারপর আমাদের মেহজাবিন কি চমৎকার একটা অনুষ্ঠান হলো। আমারও খুব ইচ্ছে জানো এরকম করে আমরা একটা ওয়েডিং করি, আমরা একটা রিসোর্ট ভাড়া করব, আমাদের যারা বন্ধু আত্মীয় আছে, ভক্ত দর্শক আছে, তোমার আমার জয় সবাই থাকলো, জয়ের বন্ধুরা থাকলো, বন্ধুর মা বাবারা থাকলো, জয় থাকলো, সবাই মিলে অনেক প্রোগ্রাম, নাচানাচি করলো, গান হলো, মজা হলো, আমার কিন্তু বেশ লাগবে। কদিন পর পর এই যে ব্রাইডাল শ্যুট হয়, ব্রাইডাল সাজি, তোমার সঙ্গে বাসর করি, কিন্তু মানুষ তো সেগুলো দেখতে পারে না। মানুষ চায় শাকিব অপুর বিয়ে হচ্ছে, দেখবে, ধুমধাম হবে, আয়োজন হবে, বাবা মা থাকবে, মজা হবে, পার্টি হবে। আমাদের তো প্রতিদিনই পার্টি হয়, কিন্তু ওরকম একটা হলে সবাই অনেক বেশি খুশি হতো। অপুর এই কথার প্রেক্ষিতে শাকিব খান বললেন, ঠিক আছে, তুমি যখন চাও তাহলে চলো আমরা আবার বিয়েই করে ফেলি। শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বললেন, কোটি টাকার কাবিন কিন্তু পাওয়া গেছে, তুমি চাইলে কোটি টাকার কাবিনই আবার করতে পারো, কোনো সমস্যা নেই। শাকিব খান বলেন, কোনো প্রযোজক পরিচালক যদি আমাদেরকে নিয়ে আবার কোটি টাকার কাবিন করতে চায় আমি কিন্তু রাজি আছি। তবে অনুষ্ঠানটা হতে হবে আমাদের জান্নাতে, অর্থাৎ পুবাইলের বাড়িটিতে। আর সেখানেই আমরা সেট করব। সেখানে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দর্শক বন্ধু যারা আছে সবাই থাকবে, জয়ের বন্ধু বান্ধবরা যারা আছে সবাই থাকলো, আমরা অনেক মজা করে একটা প্রোগ্রাম করলাম। ব্যাপারটা কেমন হয়? অপু বিশ্বাস বললেন, হ্যাঁ, সেটা একটা সিনেমাটিক গল্পও হয়, ব্যাপারটা সত্যিও হয়, সবাই মিলে মজাও হয়, আর জয়ের আশাও পূর্ণ হয়। এবার শাকিব রাজি হয়ে গেলেন। তারপরে কিন্তু অপু, শাকিব এবং জয় মিলে এই যে প্রোগ্রামটি, অপুকে আপনারা দেখছেন ডান্স করছে, মজা করছে, গল্প করছে, শাকিবকে দেখছেন। আসলেই বিয়ে মানে তো অনেক বেশি আনন্দ, পরিবার সবাইকে নিয়ে অনেক ভালো থাকা। অপু বিশ্বাস বললেন, আমি তো মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুব ভালোই আছি। ভক্ত দর্শকরা যায় তাদেরকে জানিয়ে একটা অনুষ্ঠান করা, তাদেরকে একটু শুভেচ্ছা জানানো, তারা আমাদেরকে শুভেচ্ছা জানাবে। শাকিব বললেন, ঠিক আছে, তোমার তো কোনো সমস্যা নেই, তুমি তো তোমার পার্লার আছে, পার্লার থেকে ফ্রি ফ্রি সাজতে পারবে। আর বাকি থাকলো একটু সময় আসলে বের করতে হবে, দেখা যাক দুটো সিনেমার মাঝখানে একটু সময় পেলে। অপু বললেন, সামনে আমার একটা ব্রাইডাল শ্যুট আছে, খুব গর্জিয়াস করে সাজা হবে, তাহলে সেদিনই নয় কেন? শাকিব বললেন, ঠিক আছে, তাহলে সেদিনই একটা আয়োজন করো, আমাকে শুধু ডেটটা জানিয়ে রেখো। খুব ধুমধামের সঙ্গে কিন্তু অনুষ্ঠানটা হলো। সেখানে তাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সিনেমার তারকা, বেশ মানুষজন সবাই আসলো এবং জয়ের বন্ধু বান্ধব থেকে শুরু করে জয়ের ডান্স এবং মা শাকিবের মায়ের আনন্দ, জয়ের ছোট্ট নাটক, সবকিছু মিলিয়ে অনেক মজা হয়েছিল। মোবাইলের বাড়িটিতে ধুমধাম করে অনুষ্ঠান করে কোটি টাকার কাবিনে আবার শাকিব অপুর বিয়েও হলো। কিন্তু যেটা হলো না সেটা হলো বুবলিকে দাওয়াত দেওয়া। আসলে বন্ধুরা, এত অনুষ্ঠানের এত ভিড়ে বুবলির কথা অপু শাকিবের মনেই ছিল না। তারা চাইলে কিন্তু দাওয়াত করতেই পারতেন, কারণ আমরা দেখেছি হিন্দি সিরিয়ালগুলোতে আগে যে এই ধরনের বিয়ের অনুষ্ঠানে সব এক্সট্রা থাকে, সব প্রেজেন্টরা থাকে, পাস্ট প্রেজেন্ট ফিউচার সব থাকে, কোনো সমস্যা হয় না। বাংলাদেশেই শুধু যত মাত্র ঝামেলা হয়। আরে ভাই, প্রেম থাকবে, বিয়ে থাকবে, ভাঙন থাকবে, যন্ত্রণা থাকবে, কষ্ট থাকবে, সবই তো অপু পেয়েছে। এখন একটু মজার সময়, তোমরা সবাই থাকবা, নাচবা, আনন্দ করবা, এটা ব্যাপার না। শাকিব অপু বাংলাদেশের সবচাইতে বড় তারকা, তাদের বিয়ের অনুষ্ঠানে এরকম মজা হতেই পারে, এটা কোনো বিষয় না। আপনারা কি বলেন? এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে? কোন অংশ ভালো লেগেছে সেটা কমেন্ট করবেন, কোনটা ভালো লাগেনি সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।